الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم، ذلك الكتاب لا ريب فيه، هدى للمتقين. صدق الله العظيم. قابل احترام علماء کرام، حفاظان عظام، অধ্যকার সভার সম্মানিত সভাপতি সাহেব, দক্ষ উপস্থাপক, উপস্থিত সুধীবৃন্দ এবং বাসাইল অঞ্চলের বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী, শিক্ষাপ্রেমিক, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, নবীজির সুন্নত প্রেমিক, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির স্টুডেন্টস ভাই বন্ধু সকল এবং মুরব্বীগণ ও সর্বস্তরের জনসাধারণকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়িয়ে মধুর কণ্ঠে হৃদয়ের শেষ বিন্দু থেকে, বুকের অন্তিম লগ্ন থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুনীল নীলিমাময় মেঘমুক্ত মহাকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, কীট পতঙ্গ, আফ্রিকার গহীন জঙ্গলে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, আটলান্টিক মহাসাগরের নিচে লুকিয়ে থাকা নীল তিমি, ক্ষুধাতলের পিপীলিকা, উড়ন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলের ক্ষুধা, খাদ্য ও পিপাসায় পানির ব্যবস্থা করেন যে মহান স্রষ্টা, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি যে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এইরকম এক দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সর্বপ্রকার প্রশংসা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সৃষ্টি জগতের স্রষ্টা, যার অদৃশ্য ইঙ্গিতে আকাশ, পাতাল, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আপন কাজে নিমগ্ন। অতঃপর অবিশ্বাস্য, অস্বীকৃত ও নাস্তিকতার মরুপ্রান্তের ঐক্যবাদের ঝান্ডা উত্তোলনকারী, সামাজিক শান্তি শৃঙ্খলা, সাম্য, ভদ্রতা, সৌজন্যবোধ দানকারী, পারিবারিক, মানবিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, নৈতিক তথা আন্তর্জাতিক ক্ষেত্রে সুখ শান্তির প্রতিষ্ঠাতা, অন্যায়, অপরাধ, অত্যাচার, ব্যভিচার, পাপাচার, দ্বন্দ্ব, সংঘাত, সন্ত্রাস আর নৈরাজ্য, নৈরাশ্য আর নিষিদ্ধকারী, বিশ্ব মানবতার সেই ঘোরতর অন্ধকারে হেদায়েতের আলোক পত্রিকার মশালধারী, আরব মরুর দুলাল, আমিনা মায়ের হিলাল, আকায়ে নামদার, তাজদারে মদিনা, আহমদে মুজতবা, রসুলে মুর্তজা, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক দরুদ আর সালাম। মুআজ্জাজ হাজিরিন, আমরা আজকে এই মাহফিলে সমবেত হয়েছি এমন এক গ্রন্থকে জানার জন্য, যে গ্রন্থটি দুনিয়ার কোনো সাধারণ বই পুস্তক, সাধারণ গ্রন্থ নয়, বরং এই গ্রন্থটি হচ্ছে এমন এক মহাগ্রন্থ যা মহাবিশ্বের মহাবিস্ময়, যে কিতাবখানা জানার জন্য, যে কিতাবখানা বোঝার জন্য গোটা বিশ্বব্যাপী মানুষের মনের মধ্যে আগ্রহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। অমুসলিমরা এই গ্রন্থখানা জানতে চাচ্ছে, এই গ্রন্থখানা কি, কি বিষয়কার গ্রন্থ এইটি, এবং তারা যখন এই গ্রন্থ সম্পর্কে জানতে পেরেছে, এই গ্রন্থ সম্পর্কে বুঝতে পেরেছে, তখন তারা তাদের নিজেদের ধর্মগ্রন্থের অসারতা, দুর্বলতা, ব্যর্থতা বুঝতে পেরে এই কোরআনের সামনে তারা আত্মসমর্পণ করেছে এবং এই কোরআন যিনি নাজিল করেছেন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তারা আত্মসমর্পণ করেছে, আর তারা দলে দলে ইসলাম কবুল করে নিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, কোরআন হচ্ছে এমন একখানা কিতাব, যে কিতাবের কারণে এই দুনিয়ার বুকে মুসলমানদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম জাতির মর্যাদা দিয়েছেন। আমরা হচ্ছি মুসলমান, we are the best nation, আমরা হচ্ছি সর্বশ্রেষ্ঠ জাতি। কিন্তু এবার আমরা পৃথিবীর বিভিন্ন দেশের দিকে তাকিয়ে দেখি মুসলমানরা সর্বোত্তম জাতির মর্যাদায় অধিষ্ঠিত আছে কিনা। এবার আমরা ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখি, এবার আমরা লেবাননের দিকে তাকিয়ে দেখি, এবার আমরা সিরিয়ার দিকে তাকিয়ে দেখি, এবার আমরা ইয়েমেনের দিকে তাকিয়ে দেখি, এবার আমরা গোটা ওয়ার্ল্ডের দিকে তাকিয়ে দেখি, কোন একটি কান্ট্রিতে, কোন একটি স্টেটের মধ্যে, কোন একটি ভিলেজের মধ্যে, কোন একটি গ্রামের মধ্যে মুসলমানরা শান্তিতে বসবাস করতে পারছে না। কেন? মুসলমানরা তারা তাদের নিজেদের দেশের মধ্যে, আপন দেশের মধ্যে ভাড়াটির মতো, প্রবাসীর মতো যাবজ্জীবন করতে হচ্ছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে। মুসলমানরা কোরআনের আইন, কোরআনের বিধান, কোরআনের হুকুম, কোরআনের রুলস রেগুলেশনকে অমান্য করে চলছে। এই জন্য এই পৃথিবীর জমিনে আর মুসলমানদের সর্বোত্তম জাতির মর্যাদা অধিষ্ঠিত নেই। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, وہ زمانہ میں معزز تھے مسلمان ہو کر، وہ زمانہ میں معزز تھے مسلمان ہو کر، اور تم خوار بنے ہو تارکِ قرآن ہو کر۔ মুসলমানের তরি তখন সাজুক করত গর্ববোধ, কোরআন ছেড়ে এখন হয়েছ যুগ কলঙ্ক হয় বোধ। মুআজ্জাজ হাজিরিন, আল্লামা ইকবাল বলেছেন, যেই যুগের মুসলমানরা কোরআনকে মেনে চলেছিল, কোরআনের হুকুম, কোরআনের বিধান, কোরআনের রুলস রেগুলেশনকে মেনে চলেছিল, সেই যুগের মুসলমানরা ছিল দুনিয়ার সুপার পাওয়ার মুসলমান। সেই যুগের মুসলমানরা পুরো পৃথিবীকে শাসন করেছিল। আর এই যুগের মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে, কোরআনের আইন, কোরআনের বিধান, কোরআনের রুলস রেগুলেশনকে অমান্য করে চলছে। এই জন্য এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত জাতির নাম হচ্ছে মুসলমান। মুআজ্জাজ হাজিরিন, আসুন আমরা এই কোরআনকে বোঝার চেষ্টা করি। এই কোরআনটা কি? কোরআন হচ্ছে এমন একখানা কিতাব, যে কিতাবে আছে দুনিয়ার সকল মানুষের সকল সমস্যার সমাধান, solutions of all problems, সব সমস্যার সমাধান দিতে পারে কেবলমাত্র আল কোরআন। মুআজ্জাজ হাজিরিন, এই দুনিয়ার বুকে কোন একজন ব্যক্তির যদি, কোন একজন মানুষের মনের মধ্যে যদি একটি কোয়েশ্চেন জাগে, আর সেই কোয়েশ্চেনের আনসার কোরআন দিতে পারবে না, এটাই হতে পারে না। কোরআন গতানুগতিক কিতাব নয়, কোরআন হচ্ছে এমন একখানা কিতাব, যে কিতাবে আছে দুনিয়ার সকল প্রশ্নের আনসার। মুআজ্জাজ হাজিরিন, এই কোরআনের উপর, কোরআন হচ্ছে এমন একটা কিতাব, যে কিতাবের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে এই দুনিয়ার বুকে সর্বোত্তম জাতির মর্যাদা দিয়েছেন। মুআজ্জাজ হাজরিন, আমি আমার বক্তব্যকে এখানে শেষ করে দিলাম।